আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এম ব্লকে। এম ব্লকে ৪ কাঠা জোনে আমরা এম ব্লকে ৪ কাঠা জোনে একটি দক্ষিণমুখী ৪ কাঠা plot আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে সেই plot, এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে plot. তো এটি ৪ কাঠা জোনের মধ্যে অবস্থিত, দক্ষিণমুখী, সামনে ২৫ ফিট প্রশস্ত রাস্তা দেখতে পাচ্ছেন। চমৎকার লোকেশন, এদিকে ডেভেলপমেন্ট শুরু হয়েছে। এই যে পিছনে বাড়ি দেখতে পাচ্ছেন, সাইডে বাড়ি, এই যে বাড়ি দেখতে পাচ্ছেন। আসলে এখন খুব ভোর, এই কারণে কুয়াশার কারণে হয়তো ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন না, বাট বেশ ভালো পরিমাণে এখানে বিল্ডিং হয়েছে এবং হচ্ছে। তো আপনারা যারা ৪ কাঠার একটি দক্ষিণমুখী plot খুঁজছেন তাদের জন্য এটি একটি ভালো সুযোগ। আপনারা আসুন, সরজমিনে ভিজিট করুন, প্লটটি অবশ্যই পছন্দ হবে আপনাদের। এটি হচ্ছে আপনার ৭-৮টি plot পরে আপনারা এখানে ২০০ ফিট ড্যাপ রোড পাচ্ছেন। এই ২০০ ফিট ড্যাপ রোড পূর্বাচল ৩০০ ফিট এবং মাদানী এভিনিউ ১২০ ফিটকে কানেক্ট করেছে। তো এরকম চমৎকার লোকেশনে আপনারা এই প্লটটি পেয়ে যাচ্ছেন, যেখান থেকে মাত্র ১ মিনিট ড্রাইভিং ডিস্টেন্সে পাচ্ছেন মাদানী এভিনিউ এবং ২ থেকে ৩ মিনিট ড্রাইভিং ডিস্টেন্সে পাচ্ছেন পূর্বাচল ৩০০ ফিট। আর এই ২০০ ফিট ড্যাপ রোডটি বসুন্ধরার ভিতরে সবচাইতে আকর্ষণীয় একটি রোড এবং সবচেয়ে বড় রোড, যেটিকে ঘিরে মূল ডেভেলপমেন্ট হচ্ছে বসুন্ধরায়। তো এরকম বড় রাস্তার কাছে আপনারা প্লটটি পাচ্ছেন। প্লটটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। ক্রয় করতে চাইলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনি বসুন্ধরার যে ব্লকে থাকুন না কেন, নাগরিক সকল সুযোগ সুবিধা আপনি হাতের নাগালে পাচ্ছেন, কারণ পুরো বসুন্ধরাটি আপনি গাড়ি দিয়ে ঘুরতে হয়তো সর্বোচ্চ ২০-২৫ মিনিট লাগবে। যে ব্লকে থাকুন সকল সুবিধা আপনি অ্যাভেল করতে পারবেন। বসুন্ধরার মধ্যে খুব নামি দামি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে বেশ কিছু, নর্থ সাউথ, AIUB, IUB, UIU ইউনিভার্সিটি সহ অনেক নামকরা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। রয়েছে যমুনা ফিউচার পার্ক, রূপায়ণ শপিং স্কোয়ার সহ অনেকগুলো বিপণী বিতান। এছাড়া রয়েছে এভারকেয়ার হাসপাতাল, আফরাজা বেগম ডায়াগনস্টিক সেন্টার। ভিতরে আছে আপনার বাজার প্রতিদিন মার্কেট, যেটি অত্যন্ত দ্রুত কাজ চলছে, এই বছরই উদ্বোধন হবে। রয়েছে সেন্ট্রাল মসজিদ এবং বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্স। আর এই যে plot আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এখান থেকে বের হলে হাতের ডানে গেলেই হচ্ছে পার্ক নির্মিত হচ্ছে একটি ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে অনেক বড় একটি পার্ক, এবং আরও একটি পার্ক নির্মিত হচ্ছে আপনার বসুন্ধরার যেই সেন্ট্রাল মসজিদ রয়েছে মসজিদের পূর্ব দিকে। তো সব মিলিয়ে অত্যন্ত ভালো একটি লোকেশন এবং ভালো একটি plot এটি। আপনারা কাগজপত্র ১০০% ওকে আছে, আপনারা দেখে নিতে পারেন। এছাড়া বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের যে কোনো ব্লকে যে কোনো আয়তনের plot আপনারা ক্রয়ের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা Deniber Property, আমরা বসুন্ধরা ছাড়াও Purbachal New Town, Aftabnagar, Uttara third phase সহ ঢাকা শহরের যে কোনো প্রাইম লোকেশনে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয় নিয়ে কাজ করে থাকি।
আমরা বাজার মূল্যের ন্যায্য দামে আপনার plot টি ক্রয় এবং বিক্রয় আপনাকে সার্বিক সহযোগিতা করব। জমি ক্রয়ের পর যদি আপনার ডিজাইন, ড্রয়িং, রাজউক অ্যাপ্রুভাল সার্ভিসের প্রয়োজন হয়, আমাদের ডিজাইন ফার্ম রয়েছে, সেই ফার্মের মাধ্যমে আমরা আপনাকে সেই সার্ভিসটি দিব। এরপরে বাড়ি তৈরি করার ক্ষেত্রে যদি আপনার কনস্ট্রাকশন ম্যানেজমেন্টের প্রয়োজন হয়, আপনি যদি বাড়ি তৈরি করার মতো পর্যাপ্ত ঝুঁকি ঝামেলা আপনার নেওয়ার ইচ্ছা না থাকে অথবা সময় না থাকে, তাহলে আপনি ডেনিভার বিল্ডার্সের উপরে আস্থা রাখতে পারেন। ডেনিভার বিল্ডার্স আপনাকে সামান্য সার্ভিস চার্জের বিনিময়ে পুরো হ্যাসেলটা নিজের মাথায় নিয়ে আপনাকে অ্যাজ পার ডিজাইন আপনাকে বাড়ি তৈরি করে দিবে। এছাড়া আপনার মালিকানাধীন plot টি যদি আপনি ডেভেলপারকে দিতে চান, তাহলে আমাদের ডেভেলপার কোম্পানি ডেনিভার বিল্ডার্স লিমিটেডের মাধ্যমে আমরা plot টি আপনাকে একটি ভালো সাইনিং মানি দিয়ে আপনাকে একটি নান্দনিক বিল্ডিং উপহার দিব। তো আপনারা আসুন, আমাদের সাথে কথা বলুন, আমাদের হাতে থাকা plot গুলো দেখুন, তারপর সিদ্ধান্ত নিন। ভালো থাকুন, খোদা হাফেজ।